সাবধান, পূর্বের সব রেকর্ড ভেঙে দিয়ে এপ্রিলে তীব্র গরম পড়বে বাংলায়। বিশেষ করে রাজ্যের 5 জেলায় মারাত্মক তাপপ্রবাহের সতর্কতা হাওয়া অফিসের। 11ই এপ্রিল থেকে টানা 10 দিন বিপজ্জনক রেকর্ড তাপপ্রবাহ চলবে। বাচ্চাদের বাড়ির বাইরে না বার করানোর পরামর্শ বিশেষজ্ঞদের। কোন 5 জেলায় অতিরিক্ত তাপপ্রবাহ চলবে, কি জানাচ্ছে আবহাওয়া দপ্তর? বৈশাখ মাস এখনও পড়েনি, তবে কাঠফাটা গরমের দাপটে নাজেহাল রাজ্যবাসী। চৈত্রের শেষ সপ্তাহে 40 ছুঁই ছুঁই রাজ্যের তাপমাত্রা। বাংলার পড়শি রাজ্যে বৃষ্টির হালকা সম্ভাবনা থাকলেও বৃষ্টি নেই বঙ্গে। বরং আগামী কয়েকদিনে আরও 5 থেকে 8 ডিগ্রি তাপমাত্রা বাড়তে পারে বলে জানাচ্ছে হাওয়া অফিস। সমস্ত রেকর্ড ভেঙে দিয়ে 2023-এ তীব্র গরম পড়তে চলেছে, যার চরম ফল ভুগতে হবে ভারতবাসীকে। ইতিমধ্যেই জারি হয়েছে তাপপ্রবাহের সতর্কতা। বাংলায় আগামী 11 থেকে 19শে এপ্রিলের মধ্যে তাপমাত্রার পারদ বেশ বৃদ্ধি পাবে বলে আশঙ্কা করা হচ্ছে। আবহাওয়া দপ্তর থেকে জানানো হচ্ছে 2023-এর রেকর্ড গরম পড়তে চলেছে, এই সময় একটু সাবধানে থাকা উচিত। আবহাওয়া বিজ্ঞানীদের পূর্বাভাস, 2020 সালের দাবদাহের স্মৃতি এখনও টাটকা। এমন প্রচণ্ড গরম আর তাপপ্রবাহ হয়েছিল সে বছর যে নাজেহাল হতে হয়েছিল মানুষকে। তাপপ্রবাহে মৃত্যুর ঘটনা ঘটেছিল। এ বছরেও একই রকম তাপপ্রবাহের সতর্কতা জারি হয়েছে। পশ্চিমবঙ্গেও প্রচণ্ড গরম পড়তে চলেছে আগামী কয়েকদিনের মধ্যে। আলিপুর হাওয়া অফিসের তরফে জানানো হয়েছে আগামী 72 ঘন্টার মধ্যে 3 থেকে 8 ডিগ্রি সেলসিয়াসের পারদ চড়বে। 5 জেলায় তাপমাত্রা বৃদ্ধির হার আরও বেশি হবে। 13ই এপ্রিলের পর থেকে কলকাতার তাপমাত্রা 39 ডিগ্রিতে পৌঁছে যাবে। 14 তারিখের পর তা 40 ডিগ্রি ছোবে। গতকালই বাঁকুড়ার সর্বোচ্চ তাপমাত্রা ছিল 39 ডিগ্রি সেলসিয়াস। একাধিক জেলায় লু বইতে পারে। অত্যন্ত শুষ্ক আবহাওয়া থাকবে আগামী কয়েকদিন। ঝড় বৃষ্টির আপাতত কোনো সম্ভাবনা নেই। হাওয়া অফিস সূত্রের খবর, উত্তর এবং মধ্য ভারতের থেকে গরম বাতাস হু হু করে বাংলায় প্রবেশ করছে। ফলত আগামী বেশ কয়েকটি দিন আরও 5 থেকে 8 ডিগ্রি সেলসিয়াস বাড়তে পারে তাপমাত্রা। এদিকে এপ্রিলের মাঝামাঝি সময় রাজ্যের বেশ কয়েকটি জেলার তাপমাত্রা প্রায় 40 ডিগ্রি পেরিয়ে যেতে পারে বলে মনে করছে আবহাওয়াবিদরা। পশ্চিমবঙ্গের পুরুলিয়া এমন একটা জায়গা যেখানে শীতের সময় তীব্র হাড় কাঁপানো ঠান্ডা পড়ে আর গরমের সময় তীব্র দাবদাহ দেখা দেয়। হালকা বৃষ্টিপাতের সম্ভাবনা থাকলেও তা গরমের জ্বালায় স্বস্তি দেবে না। একইভাবে রাজ্যের আরও 4 জেলার তাপমাত্রা পৌঁছতে পারে 40 ডিগ্রিতে। রাজ্যের প্রায় সব জেলাতেই গরমের তাপে পুড়তে হবে। আগামী কিছুদিনের মধ্যে তাপমাত্রার পারদ বাড়তে পারে প্রায় 5 থেকে 8 ডিগ্রি পর্যন্ত। আবহাওয়া দপ্তর সূত্রের খবর, আগামী 19শে এপ্রিল পর্যন্ত রাজ্যের বেশ কয়েকটি জেলায় তাপমাত্রা একটু একটু করে বাড়তে থাকবে। তাপমাত্রা বেড়ে যাওয়ার প্রবল সম্ভাবনা বীরভূম, বাঁকুড়া, পশ্চিম মেদিনীপুর, পুরুলিয়া, ঝাড়গ্রামের মতো জেলাগুলিতে। এছাড়াও দুই 24 পরগনা ও পূর্ব মেদিনীপুরের তাপমাত্রাও বাড়তে পারে। উত্তরবঙ্গের ক্ষেত্রে মালদহ এবং দক্ষিণ দিনাজপুর জেলার তাপমাত্রা বৃদ্ধির ইঙ্গিত মিলেছে। আগামী শনিবারের মধ্যে রাজ্যের বেশ কয়েকটি জেলায় তাপপ্রবাহ বইতে পারে বলে আশঙ্কা করছে আবহাওয়াবিদদের। আগামী কয়েকদিনে রাজ্যের কোথায় বৃষ্টির সম্ভাবনা নেই বললেই চলে। কেন এত গরম বাড়ছে?
আবহাওয়া বিজ্ঞানীরা বলছে, সারা দেশ বিশ্বের বিভিন্ন শহরের আবহাওয়ার গতি প্রকৃতি বদলাচ্ছে। এর সবচেয়ে বড় কারণ হলো জলবায়ু বদল। সমুদ্রপৃষ্ঠের তাপমাত্রা বাড়ছে, সমুদ্রের জলের তাপমাত্রাও বেড়েছে। মেরু প্রদেশে বরফ গলছে, কাজেই এর ভয়ঙ্কর প্রভাব দেখা দিচ্ছে। গত 50 বছরে মেরু প্রদেশের তাপমাত্রা বেড়েছে 3 ডিগ্রি সেলসিয়াস। আন্টার্কটিকার এসপেরেন্ডা বেশের অবস্থা বিপজ্জনক জায়গায় দাঁড়িয়েছে। তার উপর গ্রিন হাউস গ্যাসের বাড়বাড়ন্ত তো রয়েছেই। এসব কিছুই আবহাওয়ার ভোল বদলের অন্যতম প্রধান কারণ। আবহাওয়াবিদরা বলছেন, পশ্চিমে ঘূর্ণাবর্ত তৈরি হয়েছে ঠিকই তা, তবে তা ভারতের উত্তর পশ্চিমে তেমন প্রভাব ফেলতে পারেনি, কাজেই বৃষ্টিও হয়নি, তেমন তুষারপাতও হয়নি। শীতকালীন তাপমাত্রা যে পতন হয় তাও সেভাবে হয়নি। এই শীতেও পাহাড়ি এলাকাগুলির তাপমাত্রা খুব একটা কমেনি। ফেব্রুয়ারিতে উষ্ণ শীতকাল দেখেছে উত্তর ভারত। ইদানিংকালে দেখা যাচ্ছে গরম হাওয়া খুব বেশিক্ষণ থমকে থাকছে পরিবেশে। আগে গরম এবং শীতল হাওয়ার অদল বদল হতো, গরম হাওয়া উপরে উঠে গেলে তার জায়গায় নিত শীতল হাওয়া, কিন্তু এখন গরম হাওয়াই আটকে পড়ছে পরিবেশে, যে কারণে পরিবেশের তাপমাত্রাও বাড়ছে। তো বন্ধুরা, আশা করি ভিডিওটি আপনাদের ভালো লেগেছে। ভালো লাগলে একটি লাইক ও শেয়ার করে অন্যকেও জানানোর সুযোগ করে দেবেন। আর জানাবেন আপনাদের মূল্যবান বক্তব্য কমেন্টস বক্সের মাধ্যমে। আর অবশ্যই চ্যানেলটিকে কিন্তু সাবস্ক্রাইব করতে ভুলবেন না। সুস্থ থাকবেন, ভালো থাকবেন, সতর্ক থাকবেন। Bye bye.